তো hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ছুটির দিন, আমার আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু সেটা যেতে পারলাম না, লেট হয়ে গেছে। খুব ল্যাদ খেয়েছি দুজনে, সকাল থেকে প্রচুর ল্যাদ খেয়েছি। দুপুরবেলা খাবার অর্ডার করে খেয়েছি, গুজরাটি থালি খেয়েছি অনেক দিন পর, কারণ রাতে ভেবেছি একটু Mutton করবো। এখন কোথাও একটা ঘুরতে যাবো, কোথায় যাবো এটাই আমরা ডিসাইড করতে পারছি না। দুবাইয়ের কোথাও যাবো না শারজার কোথাও যাবো, কিচ্ছু ডিসাইড। এদিকে খিদে পেয়ে গেছে আমাদের, একটু হয় না, আর দুপুরে যেহেতু একদম হালকা পাতলা খেয়েছি, তো এখন এত খিদে পেয়ে গেছে, তো ভাবছি কোথায় যাব, কোথায় যাব জানি না, দেখি কোথাও একটা যাবো যেখানে অনেক খাবার, কারণ এখন ফ্যান্সি কোনো রেস্টুরেন্টে গেলে সেখানে তো ওই ফ্যান্সি খাবারই, বুঝতে পারছো তোমরা, আমাদের এখন খুব খিদে পেয়েছে। বলছিস তুই?
বললাম রেস্টুরেন্ট দেখছিলাম, অনেক ফ্যান্সি ফ্যান্সি রেস্টুরেন্ট, কিন্তু ওখানে ভালো খাবার নেই, খেয়ে মনটা ভরবে না, বুঝতে পেরেছিস?
তো ফাইনালি আমরা ডিসাইড করলাম যে আমরা বাড়ির কাছাকাছি থাকবো, Mutton কিনে আনবো, এনে রান্না করবো, এটাই আমাদের দিন, আজকে আর অন্য কোথাও যাব না। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এখানকার Mutton এর প্রাইস কত। তো এখানকার Mutton এর প্রাইস হচ্ছে এক এক জায়গায় এক এক রকম। লেগ পিসের দাম একটু বেশি ছিল, শোল্ডারের দাম একটু কম ছিল, খুব বেশি ডিফারেন্স ছিল না। লেগ পিস নিলে অনেকটা নিতে হয়, তো আমরা শোল্ডার থেকেই নিয়েছিলাম। শোল্ডারের মাংসের দাম পড়েছিল 44 দিরাম মতো পার কেজি, মানে ওই ইন্ডিয়ান রুপিসে তোমরা 1000 টাকা বলতে পারো। Mutton এর সাথে সাথে একটু অন্যান্য বাজারও করে নিই।
নুডলস নিলাম, অনেকদিন খাই না, একটা সরু চাউমিন, তাই দেখে নিলাম। খুব আলু দিয়ে সেই ছোটবেলার চাউমিন খেতে ইচ্ছা করছে।
কবে খাওয়াবি?
কবে খাবি? এখনই তো ঠুসবি গিয়ে যাচ্ছে।
এই বাড়িতে তো ওটাও আছে কিনেছিলি, ওটা কে খাবে?
এখন গিয়ে Mutton টা কষা কষা করে রান্না করবো। নবরত্ন তেল দেখো, সেই ছোটবেলায় কয়েকবার মাখতাম, সে দিদার কাছে বা দাদুদের কাছে পা থাকতো সবসময়।
নবরত্ন তেল সে অমিতাভ বচ্চন সে অ্যাড দিত না?
আমি তো দাদার কাছেও দেখেছি।
হ্যাঁ, দাদা নবরত্ন তেল বরাবর ইউজ করে।
উফ কি ভালো লাগে না, লাগিয়ে ঘুমাতে হবে। উফ একদম ছুটির দিনে ভাত খেয়ে গরম গরম পেট ভরে তারপরে নবরত্ন তেল মাথায় দিয়ে স্নান করে ঘুমাতে হবে।
আমাকে দেখ স্ট্যাচু, আমাকে দেখে মনে হচ্ছে আমি ভাত খেয়ে এসেছি। দেখ
আর টুকটাক জিনিস কিনলাম, ওই কটন প্যাড শেষ হয়ে গেছিলো আমার।
যাই হোক, সব যা যা কেনার ছিল সব কিনে বাড়ি ফিরছি। ফেরার সময় দেখো এখানে একটা বাংলাদেশি কাকুর থেকে এই ঝালমুড়ি কিনলাম, বেশ ভালোই ছিল, টেস্টি। আর তারপর বাড়ি এসে জমিয়ে একদম Mutton টা রান্না করলাম। এক বছর পর মনে হয় ঘরে Mutton রান্না করছি। খেতে ইচ্ছে করলে আমরা বাইরেই খেয়ে নিই, রেডমিটটা আমরা একটু অ্যাভয়েডই করি বলতে পারো। আর এই মাংসটা আমরা যেখান থেকে এনেছি, তোমরা যারা ইউএই থেকে দেখছো তারা কিন্তু নিতে পারো এখান থেকে এসে, একদম স্মেল নেই যেরকম এখানকার Mutton এর থেকে থাকে। অ্যাড্রেসের জন্য কমেন্ট করো। তো এটা হচ্ছে নেক্সট ডের ভ্লগ। শাহরুখ তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিলো, কারণ ও সকাল সকাল একটা মিটিং ছিল, ওটা করেই ও চলে এসেছিলো। তারপরে আমার একটু পায়ের ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা দেখিয়ে ফেরার সময় এই জায়গাটায় ঢুকেছিলাম। ভেবেছিলাম আমরাও একটু মাছ কিনবো, তারপরে দুজনে মিলে কথাবার্তা বলে বুঝতে পারলাম যে আমরা মাছ রাখতে পারবো না, কারণ যদি কিছু হয়ে যায়
তখন অনেক কষ্ট হবে। তাই ভাবলাম ঠিক আছে, যদি রাখিও পরে বাড়ি গিয়ে ভাবি, তারপরে আসবো। আসলে একটা ছোট্ট গোল অ্যাকোরিয়ামগুলো যেরকম হয় ছোট্ট বোল মতো, ওটার মধ্যে একটা গোল্ডফিশ বা কিছু একটা রাখলাম। এই ছোট ছোট মাছগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। একবার আমি অনেক মাছ রেখেছিলাম, মাছ আনতাম আর রাখতাম, সারাদিন জল ঘাঁটতাম, ঘাঁটতে ঘাঁটতে আমার টাইফয়েড হয়ে গেছিলো, আমার এখনও মনে আছে। আমি তখন ক্লাস 4-এ পড়ি। তারপরে তো বাবা রেগে গিয়ে বললো আর মাছ রাখতে হবে না। ছোট ছোট কচ্ছপও দেখতে পেলাম। তারপরে বেরিয়ে একটা পানিপুরির দোকান থেকে পানিপুরি খেলাম, বেশ ভালোই বানায় এখানে। তারপরে একটু আখের রস খেয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেই আমরা ঘুমিয়ে গেছিলাম ডিনার করে, তাই তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো। ভোর 4টে বাজে আমরা চলে এসেছিলাম এই জায়গাটায় ব্রেকফাস্ট করতে। এই রেস্টুরেন্টটায় অনেক এসেছি, তোমরা দেখেওছো আগের ভ্লগে। ভেতরে বসতাম বেশিরভাগ টাইম, বাট আজকে একটু বাইরেই বসেছিলাম, সানরাইজটা দেখতে পারবো খেতে খেতে, তার জন্য। আর এই জায়গাটা আমাদের বাড়ির একদম সামনে, তাই আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি। আর চা ছাড়া কি হয় সকাল, তো আমার জন্য ব্ল্যাক টি আর ওর দুধ চা। ও আবার একটু জিলেপি অর্ডার করেছিল, বাট এতটাই মিষ্টি ছিল আর আমরা খেতে পারিনি।
এখনো স্ট্রিট লাইটগুলো অফ হয়নি, কিন্তু কি ভাল লাগছে সকালের আলোটা দেখে।
সকালটা হতে দেখলাম আজকে আমরা, না?
আজকে আমরা অনেকদিন পর সকালটা হতে দেখলাম।
তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো জানোই আমি সানরাইজ আর সানসেট কতটা ভালোবাসি, তো অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ারও করি। দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি আর দেখতে পেলাম পুরো কমলা লেবুর মতো সূর্যটা বেরিয়েছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। মিষ্টি দিয়ে এসেছিলো, আমরা দুজন একটু বেরিয়েছিলাম। মানে এটা আমাদের অনেক দিন ধরেই প্ল্যান ছিল, আজকে মিষ্টিদির অফ ছিল অফিসের, তো আমরা প্ল্যান করেছিলাম আমরা যাব হচ্ছে আজমানে। আজমান কিন্তু দুবাই শারজার মতো আর একটা এমিরেটস ইউএইর। তো আমরা যাচ্ছি আজকে আজমানের একটা ম্যানগ্রোভ ফরেস্টে বলতে পারো, ওখানে কায়াকিং হয়। আচ্ছা, তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কীরকম টাইপের ভ্লগ দেখতে চাও দুবাই সম্পর্কে বা ইউএই সম্পর্কে বা ইউএইর অন্যান্য এমিরেটস যেমন শারজা, আজমান যেমন আজকে এসেছি, রাসেল খাইমা, আরও যে যে মানে এমিরেটস আছে সেগুলো সম্পর্কে জানতে চাও কি না, তারপর এখানকার জিনিসপত্রের কোনটার কি দাম, কোন জিনিসটার সম্পর্কে জানতে চাও সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানো, কারণ এখন তোমাদের ভালো করে উত্তর দিতে পারবো, কারণ অনেক বছরই হয়ে গেছে এখানে এখন থাকি, তো ভালোভাবে তোমাদের ইনফরমেশন দিতে পারবো এখন। তাই আমি বললাম যে তোমরা এবার আমাকে কোশ্চেন করতে পারো।
আমরা ভুল জায়গায় চলে এসেছি, এখন আবার গাড়ি নিয়ে আমাদের যেতে হবে। আচ্ছা না,
হ্যাঁ, কিন্তু এখানে কায়াক না, এখানে ইয়ট, এখানে সব ইয়ট।
প্রচুর রোদ এখানে, তার মধ্যে। হ্যাঁ,
তো আমরা প্রথমে তো ভুল জায়গায় গেছিলাম, ম্যাপে ভুল জায়গা দেখাচ্ছিল। তারপরে ওখান থেকে যে আসল জায়গায় গেলাম তখন জানতে পারলাম কায়াকিং বন্ধ হয়ে গেছে, বিকেল 5টা অবধি হয়। আমাদের এতদিনের মানে আশা পুরো জলে চলে গেল। তোমরা হয়তো শর্টসে দেখে নিয়েছো অলরেডি এই ব্লগটা।
তারপরে আমরা এখানে পাশেই একটা ক্যাফেতে আসলাম, এটা শারজাতে, মানে আজমান থেকে আমরা শারজায় চলে এসেছি, অন্য একটা এমিরেটস বলতে পারো। যেরকম দুবাই একটা এমিরেটস, সেরকম শারজা একটা এমিরেটস, তেমন আজমান আর একটা। তো ইউএইতে কিন্তু এরকম অনেক এমিরেটস আছে। তো যাই হোক, এগুলো নিয়ে নেক্সট ব্লগে আলোচনা করব। আমরা এসেই খাবার অর্ডার করলাম, দেখতেই পেলে। তো চলো আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।